নতুন বউ তো জানেন।
এই নতুন আমি আইছি, আমার গলার একটা সেট ছিল, ওটা মাথায় একটা টিকলি ছিল, চুড়ি আছিল, ওটা নিয়ে নিছে। আর আমার হাজবেন্ডের একটা আংটি আছে।
মানে মানে পুরো গলার একটা সেট।
আচ্ছা,
স্বর্ণ কোথায় পাইছেন? কোথায়?
ওটা আমার বাপের বাড়িতে বিয়ার সময়।
কয়দিন আগে আনছিলেন এখানে?
এই আইছি ঈদের, এই ঈদের মধ্যে আইছিলাম, আয়া নিয়ে আইছিলাম।
আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন?
আমার গ্রামের বাড়ি গাজীপুরে।
গাজীপুরে। এই বাসার আপনি বউ?
হ্যাঁ।
ছেলের বউ। আপনার স্বামীর নাম কি?
ফয়সাল।
ফয়সাল। আসছেন কবে এই বাসায়?
এই ঈদের দিন।
এই প্রথম। তা আজকে আপনার এই গহনা নিছে, কি কি নিছে গহনা?
এই গলার সেট, মাথায় টিকলি, হাতে চুড়ি আছিল, আর আমার হাজবেন্ডের আংটি।
কানের দুল।
কানের দুল।
মনে হয় পাঁচ বছরের মধ্যে বাবা মারা গেছে, তো তার বাবার টাকা দিয়ে তার এই গহনাটা তার মা দিছে। তার বাবা মারা যাওয়ার পর তার মা এই গহনাটা তার ফিক্স ভাবে দিছে। কিন্তু তার বাবা
গাজীপুরের বাসিন্দা না বুঝেন
বুঝেন না, হ্যাঁ, তার বাবা কষ্ট না থাকে, বাবা আমাদের ব্যাগের অবস্থা।
না, আপনি বললেন কত কয় টাকা নিছে, কয় লাখ যেন বললেন?
টাকা আমি সঠিক আমি জানি না, আমার ভাইদের টাকাটা ছিল, কিন্তু মোবাইল চাইটা নিছে, মোবাইল চাইটা নিছে। আর আমার ভাইয়ের বউ যে গহনা, এগুলো আমরা পাইনি, কিন্তু সব টাকা।
আপনার ভাইয়ের বউ কোথায়?
আমার ভাইয়ের বউ
ওরা নিয়ে নিছে। আর আমার হাজবেন্ডের একটা আংটি আছে।
আমার বাপে আবার তার ফুফাতো ভাই লাগে।
এরা কোথায় আছে?
তারা কোথায় আছে আমরা কিভাবে বলবো? মাইক্রো বিভিন্ন জায়গায় হয়তো চলে গেছে।
তোমাদের আহতরা কোথায় ভর্তি?
আমাদের আহতরা হ্যাঁ পাতারহাট হাসপাতালে ভর্তি।
ঘটনা কখন?
ঘটনাটা দুপুর তিনটার দিকে।
আমার ছেলের ওই আওয়ামী লীগের সবকিছু আইনকে বলাইয়া এবার আমার ছেলেরে মারে, হে নে এবার আমার স্বামী আর আমি সারাইতে গেছি। হ্যাঁ, এবারে
আচ্ছা, আপনি এটা চিকিৎসা করছেন?
না, মেলা করছি, হেন তো আবার আমরা আইছেন দেখে আমার আর যাইতে দেন না। স্বামী আমার লগে লগে আছে।
আপনারা কয়জন অ্যাক্সিডেন্ট?
দুই মেয়ে ছিল, তারাও কিন্তু এই অবস্থা করছে। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে আমাদের এটি এটি সব কিছু আমাদের ঘরের ভিতরে চলে।
এক নম্বর।
এই যে এই যে আমাদের এই যে এইটা স্যার দেখেন আপনার এই পা কাছে এইটা, আমরা আর ভয়ে মহিলা মানুষ, আমাদের ঘরে কোনো পুরুষ লোক ছিল না।
ওই হ্যাঁ, মৃত্যুর কে দিছে, আমার স্বামী মৃত্যুর কে দিছে। হ্যাঁ, একজন বিএনপির নেতা, হে মৃত্যুর কে দিছে যে বিচার করে দিব। হ্যাঁ, এবার আমার স্বামী
ঘরে আসে,
এই যে এই যে ঘর কোপায় চলে গেছে।
ঘরের অবস্থাটা দেখেন।
বাকিতে পাওয়ার নাই।
মালামাল নিচে কি করে আপনাদের?
আমাদের ঘরে মোবাইল চারটা নিচে, চারটা মোবাইল নিচে। আর টাকা কয় লাখ আমার ভাই জানে, আর ঢাকাতে এই যে লেবা গাছ মানে বিভিন্ন জায়গায় টাকা টাকা ছিল।
হুম,
আমি আমরা অতটা সঠিক জানি না।
কত কত টাকা কিসের টাকা ছিল ঘরে আপনাদের? আন্টি এদিক তাকান। হুম, কিসের টাকা ছিল?
গাছ বাসাটা আসলে এবারে আমার পুতরা ছয়জন, তিনজন থাই ঢাকা হেরা আনিয়া দিছে। এবার ওই বাহিরে যাওয়া সেটা আসলে ঘরে। এবার আবার ওই
টাকাটা কার কাছে ছিল?
টাকাটা ছিল ব্যাগে, এই যে আমার এই ব্যাগে, এই যে আমার ব্যাগ, ব্যাগের অবস্থা।
এই ব্যাগের
আর ফোন আছিল ওই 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 খাটের উপর ফোন ছিল।
সেইটা তো সব এইটার দিয়ে ভাঙ্গিয়া চুরিয়া।
কারা কারা নিছে আন্টি টাকাটা?
এটা নিছে জুবানের পর নাতি আর কি
জুমান কি তার নাম? জুমান পদবি কি?
জুবান রারি, জুবান রারি। আরে ছোট কাল তামায় জ্বালাইতে জ্বালাইতে আইছে বাজান, ছোট কাল তামাইতে এখানে যে রয়েছি এটা আমার নানা হরে তরকার। আমার নানা হরে হয়েছে নাম হয়েছে জিলুরারি। আমার নানা হরের কোনো শরিক নেই, এ রয়েছে হেরা সাহাতো ভাই। এই আমার নানা
এই রারি কি আপনারা ওই চেয়ারম্যান মোস্তফা রারি এক বংশ
না? না না, এই সালুদারারি। এই এই আমার নানা সম্পত্তি ওরা খায়, আর আমাদের কোনো জায়গা জমিন দখল দেয় না। এই খালি ঘরটার মধ্যে থাকি, এই ই করিয়া ওই খালি ওই জমিনটা রাখছে, এই যে জমিনটা রাখছে, জমিনটার মধ্যে গাছ লাগাইছে, এই সমান মাটি খাল হেয়ারে
এই যে ইট দিয়ে মারছে, এই যে ইটগুলো
খাল হেয়ারে ভরিয়া একটু একটু বলাম লইয়া হে ভরিয়া তার গাছ লাগাইছে। এখন সেই গাছে এরা দখল করছে। এরপর আমরা বিদেশে গেছি।
আপনার নাম কি?
দাঁড়া আমরা আইতে পারি না।
আপনার নাম কি?
আমার নাম ফাহিম।
ছয় সাতজন।
আপনার স্বামীর নাম কি?
আপনারা আমার ঘরে আসেন, একটু ঘরের মধ্যে পরিস্থিতিটা দেখেন, আমাদের চোখে মুখে।
আপনার চোখে আঘাত কিভাবে?
ঘুষি দিছে।
কে ঘুষি দিছে?
সেলিম রারি।
কি হয় আপনার সম্পর্কে?
দেওর।
এটা কোন ইউনিয়ন, কোন গ্রাম?
আমার পোলার হেন তো আমরা সারাইতে আইছি, হেন তো
ওই জায়গা মারামারি শেষ হয়েছে, পরে মানে এদিকে আইছে।
হ্যাঁ, আবার আইছে এদিকে। তো মার করে শেষ করে আবার আইছে।
গেছে মতন পরে মানে এদিকে হামলা করছে।
আবার আপনার।